গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন ছাদে এসেছি। বিকেলবেলাটা আমি ছাদে আসি। এগুলো কি বলতো, সমস্ত হচ্ছে প্যারেট, সব আকাশে উড়ে বেড়াচ্ছে। এবার ওরা গাছে বসবে, দেখো ওই গাছে বসে গেলো সব। বিভিন্ন ধরনের পাখি উড়ে মানে এই গাছ থেকে যায়। আবার দেখো ওগুলো সব উড়ে গেল, দেখছো কি দারুণ লাগছে না দেখতে? দেখো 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 কত পাখি। এবার ওরা গোল গোল ঘুরতে থাকবে, তারপর সবাই অনেকক্ষণ ঘোরার পর নিজের নিজের <clears throat> যে যেখানে থাকে গাছের ডালে সেখানে বসে যাবে। আমি বিকেলে আসি ছাদে গাছে জল দিতে। আবার উঠছে, এদিকে চলে গেল, ওই তো এদিকে আসছে, ওইদিকে এক ঝাঁক গেছে, ওই যে দূরে উঠছে, এই দেখো এখানে উঠছে, এই দেখো যাচ্ছে আরো কত, দেখেছো? আমার বিকেলবেলাটা এসব দেখতে কি ভালো লাগে। ছাদে এলেই দেখতে পাই। আমাদের অ্যাকচুয়ালি সামনে যে গাছগুলো আছে, অনেকবার তোমাদেরকে বলেছি ওখানে বসে দেখো কত প্যারেট, দেখো দেখো একটু ভালো করে খেয়াল করে বুঝতে পারবে, এগুলো সব হচ্ছে প্যারেট। আর এই দেখো চাঁদ মামা, এই দেখো চাঁদ মামা, এই দেখো, এই দেখো, দেখতে কি ভালো যে লাগে। সব ওইদিকে উড়ে বেড়াচ্ছে, ওই দেখো, ওই দেখো। আর এই দেখো আমার মিষ্টু সোনা, এখানে দুষ্টু স্যার এসছেন, ড্রয়িং স্যার। তো ও দুষ্টুকে স্যারের কাছে দিয়ে আমি ছাদে এলাম। ও আগেই বলছিল মা চলো, আমি বললাম না আগে স্যার কখন চলে আসবেন বুঝতে পারবো না, তো স্যার আসুক, স্যারের কাছে তোমাকে পৌঁছে দিয়ে তারপর আমি ছাদে যাবো গাছে জল দিতে। বাপরে বাপ, এরকম কারোর বাড়ির ছাদ থেকে দেখা যায়? দেখো আমি জানি না দেখা যায় কি না, সারা আকাশ জুড়ে দেখো। আমি জানি না কারোর বাড়ির ছাদে বা কারোর বাড়ির সামনে এরকম মানে দৃশ্য দেখা যায় কি না। ওই ওই গাছে থাকে ওই প্যারেটগুলো ওখানে বসে গেল, আর বাকিগুলো আবার এদিক ওদিক উড়বে। এই দেখো আবার উঠছে। তো আমাদের বাড়ির ছাদ থেকে সুন্দর দেখা যায়। এই দেখো, এগুলো কিন্তু অন্য কিছু না, সব প্যারেট। এই দেখো, ওরে বাবা রে, দেখো দেখো দেখো, উফ কি দারুণ লাগছে দেখতে। কয়েক লক্ষ আছে এখানে। এদের অ্যাক্টিভিটি দেখতে দেখতেই সময় পার হয়ে যায় যদি বিকেলটায় বসে থাকি। ওই দিয়ে দূরে চলে যাচ্ছে, এই দেখ গিজগিজ করছে একেবারে। গাছে জল দেবো আমি, এদের ওরা দেখতে গেলে আমার হবে না, গাছে জল দিতে হবে। সারা আকাশ জুড়ে উড়ে বেড়াচ্ছে। এরাই সব থেকে ভালো, কি সুন্দর মনের আনন্দে উড়ে বেড়ায়, তাই না? দেখো এরা বুঝতে পারবে না, কিন্তু আমার পিছনে সমস্ত প্যারেট উড়ে বেড়াচ্ছে ওই আকাশে।
মিষ্টুকে নিয়ে আমি একটু ঘুরছি, ও ছাদে এলে আবার খুব লাফাঝাপা করে, ওই জন্য ওকে খাঁচাতে নিয়ে এসেছি। মানে এমনি যদি নিয়ে আসি এমন লাফাঝাপা করবে না, এমন থাক রাখা যাবে না ওকে। এখনও পর্যন্ত প্যারেটগুলো গাছের ডালে বসেনি, উড়ে বেড়াচ্ছে নিজেদের মতো। ওই যে দূরে আমার মিষ্টু কই? ওকে সকালবেলাটা আমি একটু জানলা জানালায় বসিয়ে বাইরেটা দেখাই, ছেড়ে দিই না, ধরে থাকি। আর এই বিকেলবেলাও যদি ছাদে নিয়ে আসি তাও একটু বাইরেটা দেখাই। কি দেখে চলেছে কি জানি, কি খুঁজছে কি জানি, কি খুঁজছে শোনা, কি দেখছো? আমার এখনো গাছে জল দেওয়া হয়নি। না, গাছে জল দিয়ে জামা কাপড় আছে, জামা কাপড় নিতে হবে, দিয়ে নিচে যাব, স্যারকে চা বানিয়ে দেবো। এই শেডটা যখন ছিল না তখন বেশ হাঁটতে ভালো লাগতো, কিন্তু এখন শেডটা হয়ে গেছে না, এবার খোলা আকাশটা পেতে হলে শেড থেকে বাইরে বেরোতে হবে, তাই না সোনা? চলো আমার গাছগুলোর কি হাল দেখি, গাছগুলো কি হয়ে আছে দেখি, কোন টবের মাটি কতটা শুকিয়েছে। চলো খাঁচাটা নিয়ে আসি, তোমায় খাঁচায় রাখি, তারপর আমি গাছে জল দেবো। সন্ধ্যা দিচ্ছে, থম হয়ে আছে, কোনো গাছের পাতা আমার তো মনে হচ্ছে না যে উঠছে, মানে হাওয়ায় নড়ছে। আবার এরা ভ্রমণে বেরিয়েছে সব, দেখো এদের খুব মজা। পাখি হওয়াই ভালো, বেশ এ ডাল ও ডাল, এ গাছ ও গাছ। তবে ঝড় বৃষ্টি যখন হয় তখন খুব ভয় করে। মিষ্টুকে আমরা বলি তখন যে মিষ্টু তুমি ঘরে আছো ভালো আছো, ওরা গাছের ডালে কার গাছের ডাল ভাঙলো, কে থাকলো বোঝা মুশকিল, কোন বাচ্চা পড়ে গেল, তাই না? আমার জোয়ান গাছের একটা ছোট্ট ডাল ভেঙে গেছে, কি করে ভাঙলো কি জানি। চাঁদটা দেখো আমার মাথার উপরে, ওই যে চাঁদটা দেখেছো? গাছে জল দেওয়া কমপ্লিট হলো, জামা কাপড়গুলো তুলি। অন্ধকার, আমি ছাদের লাইটটা জ্বালিনি অ্যাকচুয়ালি, কারণ দিনের আলো ছিল তো, আস্তে আস্তে অন্ধকার হয়ে গেল। ছাদের লাইটটা জ্বাললাম না, আর প্রয়োজন নেই, আলো আছে এখনো।
সেটটা থাকার জন্য একটু অন্ধকার অন্ধকার মতো, সেটটা না থাকলে পুরোটাই আলো থাকতো। আর পাখিদের এই চিৎকার। চলো নিচে যাই, আর কিছু রইলো না তো। টুলটা রেখেছি, হ্যাঁ টুলটা তো ওইদিকে ছিল। দুষ্টুর জামাগুলো রেখে দিই ওর আলমারিতে, তারপর স্যারকে চা করে দেবো। স্যার ওকে কি বলছেন, এগুলো শিখতে হবে, এগুলো করতে হবে, এগুলো মাথায় রাখতে হবে, কি জানি কি। আর এই যে আমার মিষ্টি চুপ করে বসে আছে, কী যে ও এত ভাবে বুঝতে পারি না। কী ভাবছো? চলো স্যারকে চা করে দিয়ে আসি, তারপর তোমাকে দেখছি। মিষ্টুর খাওয়া হয়ে গেছে তাই না? মনিটর, সিপিইউ, সাউন্ড বক্স, এরা সবাই নতুন জামা পরেছে আজকে। এদের আজকে পয়লা বৈশাখ হলো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, বাবা দিয়েছে। চলো রান্নাঘরে এলাম। ও চামেলি বাসন দিয়ে চলেও গেছে। আর স্যারের জন্য চা করবো। স্যার তো চিনি ছাড়া চা খান, চিনি ছাড়া দুধ চা। আগে তো দুধ চাও খেতেন না, লিকার চা আগে চাই খেতেন না। আমি জোর করে মানে স্যারকে দিতাম, খারাপ লাগতো খুব, সে সপ্তাহে একদিন আসেন একটু চা যদি না খান। তো বললাম তাহলে বৌদি আমাকে চিনি ছাড়া লিকার চা দেবেন। তা আমি একদিন জিজ্ঞাসা করলাম, স্যার আপনি দুধ চা খান? বললো হ্যাঁ। আমি তাহলে দুধ চা যখন খান লিকার চা কেন খাবেন না? আমি দুধ চাই করে দিই তারপর থেকে, কিন্তু চিনি চলবে না। স্যারের দুধ চা রেডি। স্যার বিস্কিটও খেতে চান না, মিষ্টি বিস্কিট, আমি তাও জোর করে দিই। চলো দিয়ে আসি। চলো বাসন রাখা আমার কমপ্লিট, স্যারকে চাও দিয়ে দিয়েছি। এবার ওই ঘরে যাই, মিষ্টুটা সমানে ডাকছে, কি মানে ওর সামনে যদি কেউ না থাকে তাহলেই মুশকিল। কি হয়েছে মিষ্টু সোনা বলো? ফ্যানটা দিই, গরম করছে মনে হয়। কি ও ভাবছে আমি আবার চলে যাচ্ছি, দেখবে আবার চলে যাবে, আওয়াজ করবে।
শুরু পুরো পাড়াটা কেমন লাগছে দেখতে দেখো। সব ঘরে শুধু জানালায়, মানে সব ঘরে শুধু আলো জ্বলছে, সেটা জানলা দরজা দিয়ে দেখা যাচ্ছে। এখন বাজে সাতটা বাজতে পাঁচ। দুষ্টু স্যার যাবেন কিছুক্ষণ পর, তারপর ওকে একটু সাইকেল চালাতে বলবো, কেন কি সাইকেলটা একদমই চালাতে চাইছে না। তো আমি বলবো তুমি সাইকেলটা চালাও, আমি ভেবেই রেখেছি, আমি বলেছি ওকে যে তুমি কিন্তু স্যার চলে যাওয়ার পর সাইকেল চালাবে। তো দেখা যাক, আসুক। স্যার চলে গেছেন? হুম, বাহ বাহ বাহ, কী করিয়েছেন স্যার?
দেখেছি
কি এটা?
ওটা
আচ্ছা আমাকে দেখাও স্যার কি করিয়েছেন। আমি বুঝতে পারলাম না স্যার চলে গেলেন। আস্তে আস্তে, হ্যান্ডেল উইথ কেয়ার। এইগুলো, ও এটা, এটা তো হচ্ছে মিউজিক সিস্টেম,
ফটো আর এটা
এটা ফটো না, এটা ক্যামেরা,
এটা আমার
ফ্লাওয়ার ভ্যাস।
নিজের পছন্দের মতো কালার করে রাখি।
হুম, বাবা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তোমার পছন্দ মতো কালার করতে বলেছেন স্যার? তাহলে আজকেই কালার কমপ্লিট করে নেবে, ঠিক আছে? হুম, ম্যাট, একটু সাইকেল চালাতে হবে, ওরকম করলে হবে না।
না ম্যাটগুলো বের করে দাও। না ম্যাটগুলো
ম্যাট আমি খুঁজবো বলেছি তো, ম্যাট ম্যাট করে মাথা খারাপ, কোথায় যে আছে ম্যাটগুলো। আমি সাইকেল চালাচ্ছে আর আমি এখানে বসে বসে চা খাচ্ছি, আর চলে গেল ওইদিকে। এইদিকে আয়, সাইকেলের ভয়টা আস্তে আস্তে কাটছে। এইদিকে আয়, চালাও, পুরোটা আগে যেমন চালাতে সেরকম চালাও, চালাও। আরও এখান থেকে এই পিলারটার কাছ থেকে সাইকেলটা ঘোরাবে, এই পিলারটার কাছ থেকে, ও যাবেই না। আমি চা খাচ্ছি আর ওকে বললাম তুই সাইকেলটা চালা। কোথায় গেলি? চাটা দেখছি মিষ্টি কম হয়েছিল। এখানে আমি এখান থেকে কেন ঘোরাচ্ছ? পুরো আগে যেমন ঘোরাতে সেরকম ঘোরাও। এইখান থেকে ঘোরাও, এইখান থেকে আগে ঘোরাতে না, এখান থেকে এসে এই জায়গাটা দিয়ে ও চলে গেছে আবার, কিছুতেই শুনবে না। হ্যাঁ ওই জায়গাটাতে ঘোরাও, বা এই তো সুন্দর, ঘোরাও।
তাড়াতাড়ি আমি পড়তে
পড়তে কোথায় বসেছো? তুমি তো ড্রয়িং করছো। পড়তে বসেছি।
এখন আমি তাড়াতাড়ি ড্রয়িং করতে বসে গেছি।
ড্রয়িং কমপ্লিট করে নাও, যেদিনের কাজ সেদিনই করে রাখা ভালো, তারপর অ্যাবাকাস করবে। আর কালার সুন্দর করে করবে, লাইট করে কালার করবি না। স্যার যেমন যেমন করিয়েছেন সেরকম।
আমাদের আমাদের তো লাইট, আমাকে তো লাইট করেই করেছে।
লাইট, তোমার লাইট মানে তো একদম হোয়াইট হোয়াইট দেখা যায়, সেরকম আমি না বলছি না।
সুন্দর করে করবে। আর এখানে ফ্লাওয়ারগুলো নিজের পছন্দ মতো কালার করতে বলেছেন স্যার, তাই করবে। আর এটা কমপ্লিট হয়ে গেলে আজকেই কিন্তু এগুলো করবে সব।
কালকে অ্যাবাকাস,
কালকে অ্যাবাকাস, আজকে হলে কালকে অ্যাবাকাস, সেটা কথা না। আমি বললাম এরপরে তুমি অ্যাবাকাস করবে, অ্যাবাকাসের এই তোমার ওয়ার্কশিটটা,
এটা কালকে অ্যাবাকাসের ব্যাগে দিয়ে দেবে।
সার্কেলগুলো, সার্কেল দুটো, ওগুলো সুইচ নাকি?
এগুলো এরকম করে অন করতে হয়, মিউজিকটা এরকম এরকম করে বাজে।
কে বলেছে মিউজিকটা এরকম এরকম করে বাজে?
এটা আমি এক টিভিতে দেখেছি।
কেমন করে বাজে?
পুই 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 এরকম করে বাজে, আর ফোনটা ও গান চালিয়ে দেয়, আর করে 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 নাচে।
হুম, ক্যামেরাটা, এই ক্যামেরাটা সেম কালার?
এটা এরকম করে কুচ করে, এটা আমি দাঁড়া দেখাচ্ছি তো, না আমি দেখাচ্ছি আমি কেমন করেছিলাম দেখাবো।
না, তোমাকে দেখাতে হবে না।
এটা যেমন আমি করেছিলাম না, তেমন ক্যামেরাটা সেরকম Same same.
হুম, ঠিক আছে। কি কালার নেবে?
আমি এখন নেবো পিঙ্ক, পিঙ্ক।
কই পিঙ্ক?
আগে এটা একটু একটু এরকম করে দিই, এরকম এরকম, তারপরে
বর্ডার লাইনে বাইরে যেন না যায়।
এরকম, তারপরে এরকম। আমি ভাবছি যে এটা টিভি আঁকাচ্ছে আমাকে।
না না, ক্যামেরা তো এটা, তুমি দেখে বুঝতে পারছো না? টিভি কেন হবে? এই সার্কেলটা কি সুন্দর হয়েছে, এই সার্কেলটা এরকম এবড়ো খেবড়ো হলো কেন?
যা এটা বলেছি হোমওয়ার্ক ড্রয়িং কালার,
হ্যাঁ, কালার সে তো আমিও বুঝতে পারছি কি কালার। আস্তে আস্তে, তুই এত ফাস্ট কালার ইয়ে করতে যাস না, আস্তে কর, পেটালগুলো যেন বোঝা যায়।
মেটাল না মেটাল,
আস্তে করো, শেপে নিয়ে আসো জিনিসটাকে, নইলে দেখতে ভালো লাগবে না তো। হয়ে গেল? কি কালার দেবে?
এই কালার
তিনটে তিন কালার? এটা কি কালার? এটা তো একই কালার।
না, এটা রোজ পিঙ্ক, এটা পিঙ্কি
হুম, ভ্যাসের কালারটা তুমি অন্য দিতে পারতে, এই ব্লুটা বাদ দিয়ে। যাই হোক, দিয়ে দিয়েছো, আর কিছু করার নেই। বাকিটা করো, এটা করো, এটা অন্য কালার করবে, ঠিক আছে? এটা ফ্লাওয়ারগুলো অন্য কালার করবে, লিফগুলো গ্রিন করবে, আর ফ্লাওয়ার ভ্যাসটা অন্য কালার করবে, এক কালার করবে না, যাতে প্রমিনেন্ট হয়, দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? কি কালার করছো দেখি?
অরেঞ্জ।
অরেঞ্জ, ঠিক আছে। এইটা আরেকটু ডার্ক করো, এগুলো এই যে এইটাই বললাম যে এত লাইট লাইট করো না, একটু ডার্ক কালার করো, রেডটা আরেকটু দাও। এই হোয়াইট হোয়াইটগুলো ভালো লাগছে দেখতে, কিন্তু রেডটা আরেকটু, এই যে হোয়াইট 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 হোয়াইট, এগুলোর আরেকটু ডার্ক করো, ভরাট করো।
মা এটা কেমন আছে?
দুটোই ভালো হয়েছে, কিন্তু এটা আরও ভরাট করতে হবে তোমাকে। এই যে সাদা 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 সাদাগুলো, এগুলো থাকবে না।
মা আমি এক কালার করিনি সব।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, কিন্তু তুমি এই কালারটা যেটা বললাম সেটা কমপ্লিট করো। এক কালার করো নি, সে তো খুবই ভালো কথা।
আমি কোন কালার কিনেছিলাম জানো?
রেড, হ্যাঁ, এটা এই যে হোয়াইট হোয়াইটগুলো, এগুলোকে কাভার করে দাও, ঠিক আছে?
এটা নিচ্ছি।
অনেকক্ষণ ম্যাচ খেলা হলো, এবার মাকে টপ।
ম্যাট খেলা হয়েছে, সব কিছু হয়েছে, যাও এবার যাও।